আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দ, আশা করি পরম করুণাময় আল্লাহর অশেষ রহমত ও দয়ার ছায়ায় আপনিও আপনার পরিবার সুস্থ ও ভালো আছেন। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সমাজে বহুল প্রচলিত একটি বিষয়ে। অনেক বোনেরা সৌন্দর্য বর্ধনের উদ্দেশ্যে মেহেদী ব্যবহার করে থাকেন। বিশেষ কোনো উৎসব বা অনুষ্ঠানকে কেন্দ্র করে নারীরা যুগ যুগ ধরে মেহেদী লাগিয়ে আসছে। তবে এখন অনেকেই জানেন না এর পেছনে ইসলামী দৃষ্টিভঙ্গি কি। যারা মেহেদী ভালোবাসেন কিংবা অপছন্দ করেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে এই আলোচনা শুনবেন, কারণ এতে থাকবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও ফিকহ ভিত্তিক ব্যাখ্যা। বিষয়গুলো হচ্ছে, হায়েজ বা নেফাজ অবস্থায় মেহেদী লাগানো যাবে কিনা, পায়ে মেহেদী লাগানোর সম্পর্কে বিধান, কোনো অনুষ্ঠান উপলক্ষে পুরুষ ডিজাইনার দ্বারা মেহেদী লাগানো যাবে কিনা, সাদামাটা মেহেদী নাকি ফুল ডিজাইন করে লাগানো উত্তম, মেহেদী লাগানোর পর উজু বা গোসল সহি হবে কিনা, পুরুষদের মেহেদী লাগানোর স্থান বা বিধান, এই সব বিষয় নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমে হাদিস থেকে একটা উদ্ধৃতি দেই। সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, এক মহিলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট মেহেদী সম্পর্কে জানতে চাইলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এতে কোনো আপত্তি নেই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদির ঘেরানো রং পছন্দ করতেন। এই হাদিস থেকে প্রমাণ হয় মেহেদী লাগানো বৈধ। পূর্বের যুগে মহিলারা সাধারণত হাত রাঙ্গাতে মেহেদী ব্যবহার করতেন, তা ছিল খুবই সাদামাটা, কোনো ডিজাইন ছাড়াই। কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন অনুষ্ঠানে মেহেদী ব্যবহার করা হয় নানা রং ও নকশায়। আমাদের সমাজের অধিকাংশ বোনেরা হাতে ফুলের ডিজাইন সহ মেহেদী ব্যবহার করতে পছন্দ করেন। এ বিষয়ে ফকিগণের অভিমত হলো, নারীদের জন্য মেহেদী লাগানো জায়েজ, সেটা হোক সাধারণ কিংবা ডিজাইন করে, নিজ হাতে লাগানো হোক কিংবা অন্য নারীর দ্বারা লাগানো হোক, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু বর্তমানে দুঃখজনক বাস্তবতা হলো, অনেক নারী পরপুরুষ মেহেদী ডিজাইনারের মাধ্যমে মেহেদী লাগিয়ে থাকেন। এর জন্য তারা হাত উন্মুক্ত করেন পুরুষের সামনে। এটি ইসলামী শরীয়তে স্পষ্টভাবে হারাম। এমন হারাম কাজে যারা জড়িয়ে পড়েছেন, শুধুমাত্র কিছুদিনের সৌন্দর্য অর্জনের উদ্দেশ্যে তারা নিজেরাই নিজেদের জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী তার হাত পরপুরুষের হাতে রাখে, সে হাতে জাহান্নামের আগুন অধিক হকদার হয়ে যায়। অতএব মেহেদী ব্যবহার যদি বৈধ হয়, তবুও তা এমন পদ্ধতিতে ব্যবহার করা যাবে না যা শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন, হায়েজ অর্থাৎ ঋতুস্রাব কিংবা নেফাস সন্তানের জন্মের পরের সময়, এমন অবস্থায় মেহেদী লাগানো যাবে কিনা?
এই বিষয়ে ফতোয়া হলো, নারীরা হাত পা বা চুলে মেহেদী লাগাতে পারবেন, আর পুরুষেরা দাড়ি বা চুলে মেহেদী ব্যবহার করতে পারেন, তবে তাদের জন্য হাতে বা পায়ে লাগানো অনুচিত। তাই নারীরা পবিত্র অবস্থায় যেমন মেহেদী লাগাতে পারেন, তেমনি অপবিত্র অবস্থায় হায়েজ বা নেফাস চলাকালীন সময়েও লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। এদের শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নিষেধ নেই। অনেকে মনে করে থাকেন নাপাক অবস্থায় মেহেদী লাগালে এবং তারপর সেই মেহেদী রঙিন হাতে গোসল করলে গোসল সহি হয় না। এই ধারণাটি পুরোপুরি ভুল, কারণ মেহেদী এমন কিছু নয় যা অজু বা গোসলের পথে বাধা সৃষ্টি করে। মেহেদির রং শরীরের উপরিভাগে নয়, বরং চামড়ার নিচে গিয়ে আস্তর ফেলে। এটা পালিশ বা নেল পালিশের মতো নয়। নীল পালিশ লাগালে তার উপর একটি স্তর তৈরি হয় যা পানিকে চামড়ার সংস্পর্শে আসতে দেয় না, এজন্য অজু বা গোসল শুদ্ধ হয় না। কিন্তু মেহেদী এমন কিছু নয়, এতে কোনো পানি প্রতিরোধকারী আবরণ থাকে না। তাই মেহেদী রং লাগা হাত বা অঙ্গ দিয়ে গোসল কিংবা অজু করলে কোনো বাধা নেই, তা সম্পূর্ণভাবে সহি হয়ে যাবে। আরও একটি ভুল ধারণা অনেকে পোষণ করেন, তারা ভাবেন আমি তো নাপাক অবস্থায় আছি, এখন পাক বস্তু মেহেদী লাগানো এটা কি আদবের খেলাফ হবে না? এমনটা যারা মনে করেন তাদের উদ্দেশ্যে বলা যায়, আপনি যদি মনে করেন নাপাক বলে পাক মেহেদী ব্যবহার করা ঠিক হবে না, তবে তো সেই যুক্তিতে আপনি নাপাক অবস্থায় হালাল খাবার খেতে পারবেন না বা বিশুদ্ধ পানি পান করতে পারবেন না। আপনার এই নাপাকি বাস্তবিক নয়, বরং শরীয়তের দৃষ্টিতে একটি হুকুমগত নাপাকি। হাদিস শরীফে আমরা পাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাপাক অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে মাথা রেখে শুয়ে থাকতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোরআন তেলাওয়াত করতেন। শরীয়তে এ ধরনের অবস্থায় জিকির, কালেমা, দোয়া পড়া সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। তাই বলা যায়, যারা মনে করেন নাপাক অবস্থায় পাক জিনিস যেমন মেহেদী ব্যবহার করা নিষেধ, তারা সম্পূর্ণ ভুল ধারণায় ভুগছেন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া যাক। বর্তমানে বাজারে যেসব কৌটা বা টিউবজাত মেহেদী পাওয়া যায় তা ব্যবহারে দুই তিন দিন পর দেখা যায় মেহেদী লাগানো স্থানে একটা স্তরের মতো কিছু তৈরি হয়। এই স্তরের কারণে অনেকে সন্দেহ করেন অজু বা গোসল হবে কিনা। এ ব্যাপারে আলেমগণ এবং বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী জানা যায়, মেহেদির মাঝে কোনো বাস্তবিক আবরণ থাকে না, বরং কিছু মেহেদিতে এমন কিছু রাসায়নিক উপাদান থাকে যা ত্বকের সঙ্গে প্রতিক্রিয়া করে, ফলে দুই তিন দিন পর সেই স্কিন উঠতে দেখা যায়। এই স্কিন ওঠা মানে আবরণ সৃষ্টি নয়, এটা চামড়ার প্রাকৃতিক প্রতিক্রিয়া মাত্র। তাই বলা যায়, যেহেতু মেহেদী চামড়ার উপর এমন কোনো স্তর সৃষ্টি করে না যা পানি ঠেকিয়ে রাখে, তাই মেহেদী লাগানো অবস্থায় অজু বা গোসল করলে তা আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আশা করছি মেহেদী সংক্রান্ত সকল মাসআলা এখন পরিষ্কার হয়েছে। তবুও যদি আপনার মনে আরো কোনো প্রশ্ন বা মাসআলা থাকে, তাহলে আপনি আমাদের কমেন্ট সেকশনে কিংবা ইমেইলে প্রশ্ন করতে পারেন। বিখ্যাত শায়েখগণ ও ইসলামী বিশেষজ্ঞ আলেমদের থেকে যাচাই করে আমরা ইনশাআল্লাহ আপনাদের যথাসময়ে জবাব পৌঁছে দিব।